হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নতুন একটি নিয়োগ নিয়ে আসছি, সেটা হচ্ছে কাতার বিষয় নিয়ে। তো কাতারের ভিসা অনেকে জানতে চাচ্ছিলেন হচ্ছে কাতার ভিসা কি চালু আছে কিনা নাই, এটা নিয়ে অনেক একটু চিন্তা ভাবনা ছিল। ভাই, কাতার ভিসা চালু আছে, বাট হচ্ছে খুব কম পরিসরে হচ্ছে ভিসা দিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কাতারের হচ্ছে আমার কাছে শুধু ড্রাইভিং এর আপাতত নিয়োগ অ্যাভেলেবেল আছে। ড্রাইভিং এ হচ্ছে যারা কাতারে থেকে আছেন দীর্ঘদিন যাবত হচ্ছে কাতারের ভাষা পারেন আর আরবিক ভাষা যারা পারেন, আর হচ্ছে যারা কাতারে ড্রাইভিং হচ্ছে গাড়ি চালিয়েছেন, একমাত্র এই আজকের নিয়োগটি হচ্ছে তাদের জন্য। অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের সবাইকে স্বাগতম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01986689769। এই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, যার যেভাবে সুবিধা চাইলে যোগাযোগ করতে পারুন। তো আজকে আমাদের কাতারে যে নিয়োগটি থাকতেছে এটা হচ্ছে হাউস ড্রাইভার হিসেবে থাকবে। হাউস ড্রাইভারে থাকা খাওয়া কোম্পানি, থাকা খাওয়া হচ্ছে মালিকানা ফ্রি, আকামা হচ্ছে 2 বছর পাবেন, মানে 2 বছর পারমিট। আর হচ্ছে ডিউটি হচ্ছে আপনার 10 ঘন্টা, ডিউটি হচ্ছে 10 ঘন্টা। কাতারের ভাষা অবশ্যই জানা থাকতে হবে এবং কাতারে দীর্ঘদিন থেকে আসছেন অবশ্যই এমন লোক থাকতে হবে। কোনো ঝামেলা ব্যক্তি হইলে হবে না, কোনো মামলা হয়েছে বা কোনো কিছু এই ধরনের লোক হলে না, একদম ফ্রেশ কাতারে থেকে আসছেন, কাতারে ড্রাইভিং করছেন, কাতারের লাইসেন্স আছে, লাইসেন্সধারী ব্যক্তি আমার প্রয়োজন, ঠিক আছে। আর কাতার নিয়ম সম্পর্কে সবকিছু জানেন, তো সেক্ষেত্রে এই ধরনের লোক এক কথায় কাতার প্রবাসী হতে হবে। ড্রাইভিং ভিসা যারা কাজ করেছেন তাদেরকে আমাদের প্রয়োজন। তার স্যালারি দ্বারা হচ্ছে 1600 থেকে 1800 কাতারি রিয়াল। যারা যেতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 09866897769। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 1 গাবতলী মাজার রোড, ঢাকা। কাতারে হচ্ছে আমাদের নিয়োগ আছে অ্যাভেলেবেল, যারা যেতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু হাউস ড্রাইভার, আমি আবারও রিপিট করতেছি, এটা হচ্ছে হাউস ড্রাইভারে যারা যেতে চাচ্ছেন বাড়ি মালিকানা ড্রাইভারের বিষয়, অবশ্যই কাতার ভাষা জানতে হবে, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, নতুন পাসপোর্ট ই পাসপোর্ট থাকতে হবে, আপনার অবশ্যই কাতারের লাইসেন্স থাকতে হবে, ভাষা তো থাকবেই, আরও এক্সপিরিয়েন্স যদি থাকে আরও বেশি ভালো। আপনি যে গাড়ি চালাইতে পারেন তা না, গাড়ির যে খুঁটিনাটি কাজেরও একটা অভিজ্ঞতা আছে, যে গাড়ি যদি তাৎক্ষণিক যদি বন্ধ হয়ে যায় কি করতে হয় সেটারও অভিজ্ঞতা আপনার জানতে হবে, অবশ্যই বেসিক্যালি আপনার জানতে হবে, ঠিক আছে। তো অবশ্যই নুহিন ফ্লাইওয়ার্ল্ডের চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 09866897769। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।